আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। বর্তমানে যারা সৌদি আরবের জন্য ভিসা সংগ্রহ করার চেষ্টা করছেন বা যারা সৌদি আরবে নতুন আসতে চাচ্ছেন তাদের জন্য আজকের এই ভিডিওটা। অনেকেই প্রশ্ন করেন যে বাংলাদেশে সৌদি এম্বাসি এখন বর্তমানে খোলা কিনা নাকি বন্ধ। তো এই বিষয় নিয়ে অনেকে প্রশ্ন করেন। আজকের এই ভিডিওতে তথ্য দেওয়ার চেষ্টা করবো। আশা করি ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে দিবেন। তো আমরা জানি যে বর্তমানে বাংলাদেশের পরিস্থিতির ব্যাপারটা, আর সৌদি এম্বাসি যদি বাংলাদেশে এখন এই মুহূর্তে যদি চালু করতে হয় তাহলে সেখানে একটা সিকিউরিটির ব্যাপার স্যাপার আছে। তো এখন দেখা গেছে বর্তমানে যে সেনাবাহিনী এই যেই কাজগুলো করে যাচ্ছে কিন্তু এগুলা কিন্তু একেবারে মানে পর্যাপ্ত না। তবে অবশ্যই আইন শৃঙ্খলার অবশ্যই একটা ব্যাপার স্যাপার আছে। বাংলাদেশে এখন টোটালি মানে সরকারবিহীন। তো সৌদি এম্বাসি খুলতে গেলে কিন্তু সেখানে অবশ্যই প্রশাসনের প্রয়োজন আছে, যার কারণে সৌদি এম্বাসি এখন এই মুহূর্তে বন্ধ। তো কবে নাগাদ খুলবে সেটা বলা যায় না, তবে আমরা আশা করি যে আগামী সপ্তাহ পর্যন্ত আমরা অপেক্ষা করি। হতে পারে যে আগামী সপ্তাহ যাবে, এরপরে হয়তো খোলার সম্ভাবনা আছে। আর যদি লেট হয় তাহলে অন্ততপক্ষে এই মাসটা পুরাটা যাওয়ার সম্ভাবনা আছে। তো আমি আপনাদেরকে যে সাজেস্ট করব যে যারা এই মুহূর্তে পাসপোর্ট জমা দেওয়া আছে বা যাদের পাসপোর্ট জমা দিয়েছেন এম্বাসিতে বা এখনও মেডিকেল করেননি অথবা পাসপোর্ট জমা দিবেন মেডিকেল করার মানে চিন্তা ভাবনা করছেন, তাদেরকে বলবো যে এই মুহূর্তে আপনারা কেউ মেডিকেল করবেন না। কারণ মেডিকেল করলে মেডিকেলে কিন্তু 60 দিন মেয়াদ থাকে, অর্থাৎ 2 মাস মেয়াদ থাকে। তো কবে নাগাদ সৌদি এম্বাসি খুলবে বা কবে নাগাদ আপনি পাসপোর্ট জমা দিতে পারবেন কিংবা ভিসার জন্য অ্যাপ্লাই করতে পারবেন, এটা কোনো নির্দিষ্ট কোনো টাইম নেই বা কোনোভাবে কেউ জানায়ও নেই। তো আপনারা অবশ্যই মানে এই মেডিকেলটা না করলেই সবচাইতে ভালো হবে, কারণ মেডিকেলটা করার পর দেখা গেছে আপনাদের মেডিকেল রিপোর্ট আসতেও লেট হতে পারে, বা যদি আসেও দেখা গেছে আপনি ভিসা সংগ্রহ করতে পারবেন না, অফিস খুলবে না। এতে গিয়ে কী হবে যে আপনার মেডিকেল রিপোর্টটার যে মেয়াদ থাকে সেই মেয়াদটা কিন্তু শেষ হয়ে যাবে, ঠিক আছে। আর যারা পুলিশ ক্লিয়ারেন্স বের করে নিয়েছে তাদের তো দেখা গেছে পরবর্তীতে আবারও পুলিশ ক্লিয়ারেন্স বের করা লাগতে পারে বা অনেকের নাও লাগতে পারে, কারণ পুলিশ ক্লিয়ারেন্সের মেয়াদ থাকে 3 মাস। তো 3 মাসের ভিতরে যদি আপনি ভিসা সংগ্রহ করে মোটামুটি কমপ্লিট করতে পারেন তাহলে আর কোনো অসুবিধা হবে না। মোট কথা ভিসা ম্যান পাওয়ার হয়ে গেলেই হলো, ঠিক আছে। আর যারা মেডিকেল করেননি তারা এই মুহূর্তে মেডিকেল করবেন না, এটাই সাজেস্ট থাকবে। কারণ মেডিকেলের যে রিপোর্টটা থাকে সেটার মেয়াদ খুবই কম থাকে, 60 দিন মেয়াদ। এই 60 দিন কিন্তু দেখা গেছে নর্মাল টাইমে যখন সব কিছু অ্যাভেলেবেল থাকতো তখনই কিন্তু দেখা গেছে ভিসা প্রসেসিং হতে হতে মেডিকেলের রিপোর্ট শেষ হয়ে যায়, আবার মেডিকেল করতে হয়, এরকমটাও কিন্তু হয়, ঠিক আছে। আর যারা জিজ্ঞাসা করছেন যে ম্যান পাওয়ারের ব্যাপারটা, দেখেন ম্যান পাওয়ারটা কিন্তু এখন আর কারোরই হচ্ছে না। আজ অনেকেরই কিন্তু মানে অর্ধেক পথে গিয়ে বসে আছে, অনেকে ফিঙ্গারপ্রিন্ট দিচ্ছে, ম্যান পাওয়ার হয়নি। আর এখন তো আরও সমস্যা হবে, কারণ বাংলাদেশে যে ম্যান পাওয়ারের যে কাজগুলো এগুলো কিন্তু এখন মোটামুটি টোটালি বন্ধ। তো সব কিছু স্বাভাবিক না হওয়া পর্যন্ত অবশ্যই আপনাদেরকে অপেক্ষা করতে হবে, ঠিক আছে। আপনারা অবশ্যই আমাদের চ্যানেলটা ভিজিট করে রাখবেন। আর যখনই যেটা নিউজ আমরা পাই বা যখন যেটা হয় সেটা আমরা আপনাদেরকে জানানোর চেষ্টা করব। তো আশা করি বুঝতে পেরেছেন। ভিডিওটা ভালো লাগলে শেয়ার করে দেবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে দিবেন। আল্লাহ হাফিজ।